ইসলামী ব্যাংক তালগাছি আউটলেট গ্রাহক সেবা মাস ও মতবিনিময় সভা। গ্রাহক আস্থায় ফিরবে দিন, দেশ গড়ায় অংশ নিন, এই প্রতিপাদ্য বিষয়কে সামনে রেখে ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসি সিরাজগঞ্জের শাহজাদপুরের তালগাছি আউটলেট গ্রাহক সেবা মাস ও মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার বিকেলে উপজেলার তালগাছি আউটলেট নিজ কক্ষে এ মতবিনিময় সভায় ইসলামী ব্যাংক শাহজাদপুর শাখার সিনিয়র অফিসার আব্দুর রহিমের সঞ্চালনায় তালগাছি বাজার আউটলেট স্বত্বাধিকারী মোহাম্মদ পারভেজ আক্তারের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সিনিয়র সহসভাপতি ও গাড়াদহ ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান আব্দুল জব্বার। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা কাজী সমিতির সাধারণ সম্পাদক মাওলানা কাজী জাহাঙ্গীর আলম, ইসলামী ব্যাংক শাহজাদপুর শাখার senior principal officer Mohammad Aminul Islam, Garadaha union বিএনপির সভাপতি আফসার আলী, গাড়াদহ ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক আব্দুল মতিন, গাড়াদহ ইউনিয়ন বিএনপির সাংগঠনিক সম্পাদক আব্দুল মতিন, ইসলামী ব্যাংক তালগাছি বাজার আউটলেট ইনচার্জ মোহাম্মদ নাজমুল আক্তার বাচ্চু প্রমুখ। এ সময় বক্তাগণ সুদমুক্ত অর্থ লেনদেন করতে ইসলামী ব্যাংকের আউটলেট গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে যাচ্ছে। আগামী দিনে গ্রাহকদের সহযোগিতায় এই আউটলেট দেশের শীর্ষ পর্যায়ে পৌঁছবে বলে বিশ্বাস করেন বক্তাগণ।
এই ইসলামী ব্যাংক ডোনেট করার পরেও কিন্তু শেষ রক্ষা হয় নাই। এই ব্যাংক, এই এস আলম গ্রুপকে বিভিন্ন জায়গায়, শুধু এই ব্যাংক নাই, ইসলামের সাথে সম্পৃক্ত যে সমস্ত প্রতিষ্ঠান সব বেহাত করে দিছিল, দিয়ে ব্যাংকটাকে ধ্বংসের দোরগোড়ায় নিয়ে গেছিল। এখন ইনশাল্লাহ সেখান থেকে রিকভারি হয়ে আসার চেষ্টা চলতেছে। আমিনুল ভাই বললেন যে কিছু তারল্য সংকট আছে, কিন্তু একটা এম্বার্গো তুলে নিয়েছে, আপনারা জানেন হয়তো। সেটা হলো কি যে আমি এক লাখ টাকা রাখতে গেলে বা একজনের দিতে গেলে আমার ন্যাশনাল আইডি কার্ডের ফটোকপি লাগতো। এখন আনলিমিটেড টাকা আপনারা ব্যাংকের মাধ্যমে ট্রানজ্যাকশন করতে পারবেন। আর ইসলামী ব্যাংকের যে ভাই বললেন মীর কাসেম সাহেব এই প্রতিষ্ঠাতা, এই মীর কাসেম সাহেবরা যুগে যুগে কালে কালে এদেশে এ বিশ্বে জন্মিবে না, ওরা ক্ষণজন্মা। আমি একটা কথা বলবো, আপনারা শিক্ষিত সুধী সমাজ আছেন, আপনারা বুঝতে পারবেন যে মীর কাসেম সাহেবের দেশের প্রতি, প্রতিষ্ঠানগুলোর প্রতি কি কন্ট্রিবিউশন ছিল। উনি not only ইসলামী ব্যাংকের প্রতিষ্ঠাতা, উনি দিগন্ত টিভির প্রতিষ্ঠাতা ছিলেন, দিগন্ত টিভির প্রতিষ্ঠাতা ছিলেন। ইবনে সিনা গেলে অনেক কথা অনেক কথা বলতে চেয়েছিলাম। এই পার্শ্ববর্তী উপজেলা উল্লাপাড়ার বেলাল ভাই সাবেক মেয়র, এই বেলাল ভাই যখন নির্বাচন হয় প্রায় তো মানে মারুফ সাহেব ছিল ক্যান্ডিডেট, দেখা গেল কি সব জায়গা ভোটে দুই আড়াইশো ভোটে বেলাল ভাই নির্বাচিত হয়, কিন্তু যে ভোটটা এলাকায় এবং বেলাল ভাইয়ের এলাকায়, সেই মালঘাট এলাকায় ভোটটা ব্লক দিয়ে দিল, প্রশাসন আসতেছে, ওইটা মানে ডুপ্লিকেটিং করে ওইটা ওভারল্যাপিং করে রেজাল্ট দিয়ে না মারুফ সাহেবের ডিক্লার দিবে। তখন এই মানে দিগন্ত টিভির রিপোর্টার সিরাজগঞ্জ থেকে আসছিল, উনি ওখানে এজেন্টদের কাছে আগেই ওই সেন্টারে কত ভোট কোন মার্কা পেয়েছে ওই শিটটা দিছিল, ওই শিটটা গোপনে পাস করে দিছে। দেওয়ার পরে টিভির দিগন্ত টিভির লিড নিউজে আসছে যে দুইশো তিপ্পান্ন ভোটে বেলাল সাহেব মেয়র নির্বাচিত। তখন জেলা প্রশাসক বললো আপনি আসেন, আপনি কিভাবে এটা ডিক্লার দিলেন? আমরা তো ডিক্লার দিই নেই। বলে প্রত্যেকটা সেন্টারের এজেন্টদের কাছে যে আপনারা প্রিসাইডিং অফিসার যে ডকুমেন্ট দিচ্ছে, ডকুমেন্টের ভিত্তিতে আমি ঘোষণা দিয়েছি। তাহলে দেখেন ওখানে গণতন্ত্রের প্রতিষ্ঠার জন্য এই মীর কাসেমের প্রতিষ্ঠানগুলো কিরকম একটা দায়বদ্ধ ছিল বা কিভাবে দায়িত্ব পালন করে, সেই ব্যক্তি আমাদের মাঝে নাই। একে মারার পরে কিভাবে একজন মুসলমানকে কি করছে এই বিষয়টা আমি বলতে চেয়েছিলাম, কিন্তু দেখেন আজকে এনারা শুধু উপস্থিত হয় নাই, কে ইসলামের মধ্যে শুধু সীমাবদ্ধ রাখা যাবে না। একটা কথা বলতে চাই, সেটা হলো ইসলামী ব্যাংকে যারা কর্মকর্তা কর্মচারী তারা শতভাগ লোক নামাজ পড়ে। তাহলে আমাদের এই ব্যাংকের একটা ব্যাংকের র্যাঙ্কিং এ মানে ওয়ান, এই ব্যাংকের সেবা ভালো এবং এখানে ফ্যাসিলিটি ভালো, পাশাপাশি ব্যাংকিং সেক্টর একটা ধস নামছিল। আমি পাশের ব্যাংক থেকে কিছু লোন নিছি, আমি নয় পার্সেন্টের লোন নিছিলাম, এখন সাড়ে চোদ্দ পার্সেন্ট টাকা দিতে হচ্ছে। তাহলে ব্যাংকের সেক্টর গেছিল কোথাও, ওখান থেকে রিকভারি হয়ে আসতেছে। আর তালগাছি এই আউটলেট শাখায় আমি এখানে এসে আমি আমি ট্রানজেকশনে আসি, আমার নিজের একটা অ্যাকাউন্ট আছে, ওখানে খুব একটা ট্রানজেকশন না হলেও আমার একটা ইলেকট্রনিক্সের দোকান আছে ওয়ালটন, ওয়ালটনের কেন্দ্রীয় অ্যাকাউন্ট হচ্ছে ইসলামী ব্যাংক শাখায়। আমাদের টাকা পাঠাতে হয় কোম্পানিকে, এখানে এসে আমি দেই, আমার বাসা ভাড়া আমি দেই প্রতি মাসে এইখান এই ব্রাঞ্চের থেকে দিই। এই ব্রাঞ্চকে আমি কখনো মানে ভাবতে পারি না যে এটা আউটলেট শাখা, এটা এজেন্ট শাখা। আমি জেনারেল ব্যাংকিং এর মতোই সেবা পাচ্ছি এবং যখনই আসছি আমি একা আসি না, আমি দেখি এক দুইজন গ্রাহক এখানে বসে আছে।